হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি স্কুলে। আজকে আমাদের স্কুলে হবে শিক্ষক দিবস। তোমরা তো দেখেছিলে আগের ভিডিওতে যে আমরা শিক্ষক দিবসের মানে কি কি বাজার করেছি। তো আজকে এসে গেছি আমি স্কুলে। আর স্কুলে এসে দেখি কি এখনও আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখনও কেউ স্কুলে আসেনি। তো কি করব তাহলে, এখন মানে অল্প অল্প লোক এসেছে। তো এদেরকে আমরা মানে বলছিলাম যে আগে থেকে সাজিয়ে রাখতে। তো আমরা এবার আলাদা ডেকোরেশন করেছি প্যান্ডেলের, তো এখনও সাজায়নি। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা বন্ধু বান্ধবীরা সবাই ই করছি। তো ওইটা আমরা এখন ই করবো। ওইদিক থেকে দেখো সবাই হাই দিচ্ছে। চলো তাহলে যাওয়া যাক। আজকে আমরা কি করছি এখানে?
ফাজলামি।
ওইরা দেখো আমাদের এখানে এখনো কিছু সাজানো হয়নি, আর মেয়েগুলো সবাই ক্যাচ ক্যাচ করছে।
তো খালি ভিডিও বানাচ্ছিস নাকি? পরে এডিট করে ছাড়বি।
সবাই বসে আছি, এখনো সবাই বসে আছি, স্কুলে কেউ আসেনি এখন। আর এদিকে কালকে প্যান্ডেল করেছে, একদম ভিজে গেছে প্যান্ডেলটা বৃষ্টিতে।
প্যান্ডেলটা মানে
তোরা সাজা না, সাজা
हेलो गाइस, हम लोग यहाँ बकचोदी कर रहे हैं।
ইচ্ছে রে, একটু সাবস্ক্রাইব করে দিতে বল।
फ्रेंड को सब कोई सब्सक्राइब।
একটা বান্ধবী চলে আসছে, বান্ধবী ললিতা আসছে।
ললিতা, ললিতা নয়,
আমাদের ভোরবেলা সাজানোর কথা, এখন বাজে 10টা, এখনো সাজানো হয়নি।
ললিতা বানাই দিল বেকারি বেচারিকে।
এদিকে বান্ধবী ললিতা আসছে।
আমি বাড়ি যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের স্যারটা অনেক হারামি, এইভাবে কম দামি প্যান্ডেল করেছে।
দেখছেন আমাদের স্যারটা কত ভিআইপি, কত 10 লাখের প্যান্ডেল টেঙে দিয়েছে আমাদের।
দরকার নেই আমাদের, খালি এমনি থাকতো।
তুই বল না, আমি যখন ছেড়ে ছাড়ে ফেলে
হয়েছে দেখে সবাই রেগে গেছে। দেখো এদিকে ঝগড়া করছে, দাঁড়ালো। এদিকে দেখো ঝগড়া লেগে গেছে, প্যান্ডেলটা খারাপ হয়েছে দেখে। এদিকে ডেকোরেশন চলে এসেছে, ডেকোরেশনের কাজ করছে এদিকে। এখন আমি যাব ক্লাসে, ওরা সবাই কি করছে দেখতে। এদিকে এরা সবাই ঝগড়া করছে, দেখো গাইস গুলো ফেটে যাচ্ছে। এদিকে এখন নিয়ে যাচ্ছে বেলুনগুলো সবাই। দেখো গাইস, এদিকে বেলুনগুলো ধরতে পারছে না, ফেটে যাচ্ছে বারে বারে। এদিকে সবাই ফেটে যাচ্ছে, এগুলো নিয়ে যাচ্ছি এখন আমরা। ডিজে ডেকোরেশন হচ্ছে, তোমরা সবাই দেখো গাইস, এখানে ডেকোরেশন হচ্ছে, অনেক লোক চলে এসেছে। গাইস একটু হাই করে দাও সবাই। এখানে দেখো আমরা ডেকোরেশন করছি, ডেকোরেশন খোলানো হচ্ছে। আজকে আমাদের টাকা ঢোকার কথা ছিল ফোনের, কিন্তু টাকা ঢুকছে না। এদিকে দেখো আমরা বেলুনগুলো লাগাচ্ছি, শিক্ষক দিবসের বেলুন লাগাচ্ছি। এদিকে সবাই থাকছিল না, ফেটে ফেটে যাচ্ছিল। শুরু হয়ে গেছে দেখো গাইস।
কিছু হয়ে গেছে ডেকোরেশনটা, তোমাদের এখন দেখাচ্ছি ডেকোরেশনের পরে কিরকম হয়েছে। এই হচ্ছে আমাদের ডেকোরেশন, দেখো ডেকোরেশন করেছি 1000 টাকায়। এই যে ডেকোরেশন ম্যান। এদিকে পিছনে অনেক লোক চলে এসেছে, ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী চলে এসেছে। এদিকে ডিজে টিজে, এদিকে অনেক মেয়ে। এখানে দেখো আমরা এখন রাধাকৃষ্ণদের ই করছি,
জল।
সব মেয়েরা এখানে ই করছে।
blog না এনে
না ব্যাংক
সেলফি নিবি তো আমিও থাকবো।
পিছনে আবার সবকিছু নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি আমরা সবাইকে।
আমাকে
দেখো মুচিগুলো ধরিয়ে দিচ্ছে। এদিকে সবাই আমরা চলে এসেছি, পিছনে ডেকোরেশন করা হয়েছে। এখন তোমরা ডেকোরেশনের পর দেখতে পারবে সবাই। এগুলো হলো আমার বান্ধবী সবাই, দেখো গাইস
সব বকচোদি।
হচ্ছে আমাদের ডেকোরেশন। দেখুন তোমরা কেমন হয়েছে আমাদের ডেকোরেশনটা। তুলছে এদিকে, এদিকে সবাই ছবি তুলছে। দেখো গাইস সবাই দৌড় পেরে পেরে আসছে। গাইস দেখো সবাই।